আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি ব্লগে। এবার ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে ঘুরতে গেলাম আমানীপুর পার্কে। এটা লোকেশন হচ্ছে রবিরবাজার থেকে একটু ভিতরে, জায়গার নাম আমানীপুর, কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে এটা অবস্থিত। বেশ সুন্দর করে পার্কটি করেছে। আমি আগে একবার গিয়েছিলাম কিন্তু ভিডিও করা হয় নাই, তাই এবার আমার বাড়িতে ঘুরতে আসছে আমার খালাতো ভাই বোন, তাদেরকে নিয়ে ঘুরতে গেলাম পার্কে। প্রথমেই আমরা টিকিট কিনে নিলাম, পঞ্চাশ টাকা করে টিকিটের দাম ছিল। আমরা ছিলাম চারজন, দুইশো টাকা দিয়ে চারটে টিকিট কিনি। প্রত্যেকটা টিকিটের দাম ছিল পঞ্চাশ টাকা। পার্কটি বিশাল জায়গা জুড়ে। এটা মূলত একটা বাড়ি ছিল, এইখান থেকে পার করা হয়েছে। আমি খুব সুন্দর ছিমছাম একটা পরিবেশ দেখে আসছি এই পার্কটিতে। রবিরবাজার কিংবা কুলাউড়ার আশেপাশে ঘোরার মতো জায়গা খুবই কম। মানুষের চাহিদা আছে কিন্তু এইভাবে ঘোরার জায়গা নেই। এই পার্কটা করায় কিছু মানুষ স্বস্তিতে তাদের পরিবারের সাথে কোনো স্পেশাল ডেতে ঘুরতে পারে। অনেক দূর থেকে মানুষ আসে পিকনিকেও এই পার্কে। পার্কটি সব বয়সের মানুষের জন্য বিনোদনের চমৎকার একটি জায়গা। পাশাপাশি শিশুদের জন্য বিভিন্ন রাইড উপভোগের ব্যবস্থা রয়েছে। মিনি ট্রেন, নাগরদোলা, নৌকা রাইড, মিনি গাড়ি রাইড, মিউজিয়াম, সুইমিং পুল থেকে শুরু করে সব কিছুই আছে এই পার্কটিতে। আমি মনে করি সব বয়সী মানুষের জন্য বিনোদন ঘোরাঘুরি একান্তই প্রয়োজন। নিজেকে ভালো রাখার দায়িত্ব একান্ত নিজের। জীবনে যা কিছু করো নিজেকে খুশি রাখার মাধ্যমে করো, অন্য কারো মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারো উপর এত এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হবা, তাতে নিজেরই এক্সপেকটেশন পূরণ হবে না, মন ছোট হবে, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো কিংবা পছন্দের জায়গায় ঘুরতে যাও। এই যে আমার মতো। নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। খুব বেশি মন খারাপ হলে রুম বন্ধ করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, যা ইচ্ছা তাই করো, কিন্তু একান্ত নিজের সাথে। নিজের সাথে এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে নিজে নিজেকে ভালোবাসতে বাধ্য হও। আমি যখন প্রথমবার এই পার্কটিতে ঘুরতে যাই ওই সময় এখানে এই এই পাখিগুলো ছিল না। তো এখন গিয়ে দেখি এই পাখিগুলো এনেছে এবং খরগোশ এনেছে এই জায়গায়। খুবই সুন্দর একটা পিঞ্জিরার মধ্যে তাদেরকে রাখা। যদিও দেখে কষ্ট লাগছিল যে পাখিগুলা পিঞ্জিরার মধ্যে রাখা, তারা মুক্ত আকাশে ঘুরে বেড়াবে, কিন্তু তাদেরকে আমরা এখানে বন্দি করে রেখে দিয়েছি। কে একটা অদ্ভুত ব্যাপার, তাই না? একটা মানুষকে যদি এভাবে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয় তাহলে কেমন হবে বলেন? মানুষটা কি থাকতে পারবে এমন? যাই হোক, এই যে দেখেন এখানে দেখলাম ক্যামেরাম্যানও আছে। তো প্রত্যেকটা ছবিতে জিজ্ঞেস করলাম কত টাকা করে, তারা বলল যে ষাট টাকা করে। পরে বললো যে না, একটু কমাইয়া পাঁচ টাকা রাখা যাবে, এমন একটা ব্যাপার।
তো আমাদের মোবাইল দিয়ে আমরা ছবি তুলেছি, ক্যামেরায় কোনো ছবি তুলি নাই। এখানে পাঁচ সাতজন ক্যামেরাম্যান ছিল। এই জিনিসটা ভালো লাগছে দেখে, আগে ছিল না এরকম ক্যামেরাম্যান, তো এই নতুন এবার ক্যামেরাম্যান দেখলাম। যাই হোক, এরপরে আমরা পুরো পার্কটি এক্সপ্লোর করে দেখছিলাম, হাঁটছিলাম। আর এই যে আমার ভাই আর আমার খালাতো ভাই তানবীর, সেও ছিল আমাদের সাথে। তো আমরা গল্প করছিলাম, খুবই ভালো একটা টাইম স্পেন্ড করছি আমরা পুরো দিন। এই দিন সকালে খুব বেশি বৃষ্টি হয়েছে, দুপুরে হুট করেই রোদ উঠছে। তো আমরা দশ এগারোটার দিকে বের হয়েছি, যার কারণে পার্কটিতে খুবই কম মানুষ ছিল। আমরা খুব সুন্দর মতো ঘুরে বেড়াইছি চারজন। তো এই জায়গায় গিয়ে আমাকে তানবীর খুব সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছে, আর উজ্জ্বল তাইবাকে খুব সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছে। তো এখানে আমি আর তাইবা শুধু উজ্জ্বলকে আর তানবীরকে দিয়ে শুধু পিকচারই তোলাইছিলাম। তো একটা পর্যায়ে তানবীর বিরক্ত হয়ে আমাকে বলতেছে, তোমাদের ক্যামেরাম্যান হয়েই আমরা আসছি দুইজন, আমরা তো ঘুরতে পারবো না, তোমাদের ক্যামেরাম্যান হয়েই ঘুরতেছি তোমাদের পিছনে, এমন একটা ব্যাপার আর কি। তো তার এই কথা শুনে আমি হাসতে হাসতে যে তাদেরকে তাদের দুইজনকেই নিয়ে আসছি আমরা শুধু ছবি তোলানোর জন্যই, এমন একটা ব্যাপার সেইভাবেই বলতেছে। তো এই কথা শুনে আমি এত হাসি হাসছি এই জায়গায়, যখন ছবি তুলে এই অবস্থায় বলতেছে যে তোমাদের ফটোগ্রাফার হয়েই তো আমরা আসছি, আর কোনো কিছু না, আমাদের আর ঘোরাফেরা লাগবে না, তোমরা আমাদের ইউজই করতেছে শুধু ফটোগ্রাফার হিসেবে। তো এখানে আমি শুধু হাসতে হাসতেই শেষ। সে আমাকে অলরেডি কিছু ছবি তুলছে এই জায়গায়, দেখাই আপনাদের। তার এই কথাটা শুনে আমি কতটুকু হাসছি দেখেন আপনারা, আমি কি পরিমাণ হাসছি তার এই কথাটা শুনে। তাকে আমরা শুধু ফটোগ্রাফার হিসেবে ইউজ করলাম, এমন একটা ব্যাপার। যাই হোক, তো দেখেন সে আমাকে সুন্দর সুন্দর ভিডিও করে দিছে এই জায়গায়। তারপর তাইবাকে বললাম আমাকে সুন্দর করে রিলস বানাই দাও এরকম। তো সে আমাকে সুন্দর সুন্দর ভিডিও তুলে দিয়েছে। এখানে আমরা তেমন রাইড চড়ি নাই, কারণ আগে যখন গিয়েছিলাম তখন আমি উজ্জ্বল আমরা সবাই রাইড চড়ছি। তো এইবার আমি উজ্জ্বলকে বললাম যে আমরা এবার শুধু পিকচার তুলবো আর ঘুরবো, এবার কোনো রাইড হবে না। তারপরেও তারা গাড়ি চালাইছে, একটা গাড়ি আসার পথে একটা গাড়ি দেখছে, দেখে বলতেছে যে উজ্জ্বল আর এই তানবীর তারা দুইজন গাড়ি চালাইবে। তো এই আর কি, তাদেরকে এই একটাই রাইড তারা চালাইছে। আর এইখানে দেখেন কি সুন্দর পরিবেশ, শুধু গাছপালা ছিল চারদিকে, আমার খুবই ভাল লাগছে। আর এই দুপুরের দিকে যখন রোদ উঠছিল, একটা ব্যবসা গরম ছিল আর বাতাস ছিল খুব বেশি, যার কারণে আমাদের খুবই সুন্দর একটা টাইম কাটাইছি আমরা। তো এই দিন আমি আমার খালাতো বোন হ্যাপি আপুকে খুব বেশি মিস করছি। আমি যখন ডিসেম্বরে নানাবাড়িতে যাইতাম সেও আসতো, আমরা খুব বেশি ঘোরাফেরা করতাম নানাবাড়িতে, একদম জমিয়ে তুলতাম আমরা। তো হ্যাপি আপু যদি নানাবাড়ি না আসতো তাইলে আমিও যাইতাম না, এমন একটা ব্যাপার আর কি। তো এখন তার বিয়ে হয়ে যাওয়াতে এখন আর ডিসেম্বরের অপেক্ষা করি না আমরা, নানাবাড়িও যাওয়া হয় না আগের মতো, গেলে মাঝে মধ্যে হুটহাট গিয়ে ঘুরে চলে আসি, কারণ আগের মতো এত লং টাইম নিয়ে থাকি না। আমরা পুরো বছর অপেক্ষায় থাকতাম, যখন ডিসেম্বর মাস হইতো পুরো একটা মাস আমরা ঘুরতাম নানাবাড়িতে। তো এই যে দেখেন আমি মেহেদি দিয়েছি, তো মেহেদির এই একটা স্ন্যাপ নিলাম। এদিকে আমার ভাইয়ের মুখে ধরে একটা চাপ দিলাম, সে বেশি দুষ্টামি করে। তো এই যে দেখেন আমরা এখানে কুক নিয়েছিলাম, নিয়ে বসে বসে খাইছি সবাই।
আর এখানে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলে গিয়ে আমি পাটা ভিজাইলাম। তো রোদ উঠে খুব বেশি রোদ উঠছিল, তখন গরম লাগছিল, এখানে আর কি পাটা ভিজাইলাম গিয়ে। এই এইখানে আবার তানবীর আর উজ্জ্বল তারা পাগল হয়েছে যে তারা একটা গাড়ি চালাবে, এই জিপটা দেখে তাদের ইচ্ছে হয়েছে গাড়ি চালানোর জন্য। তো এরপরে সে গাড়ি চালাইলো, উজ্জ্বলও গাড়ি চালাইলো। যদিও আমি তাদেরকে ঢোকার পরেই বলছি যে কোনো রাইড হবে না, আমরা শুধু পিকচার তুলবো, গল্প করবো, ঘুরবো, এমন একটা ব্যাপার। কিন্তু তারা ছেলে মানুষ বোঝেনি, তো যেই গাড়িটা দেখছে এখন দুইটাই পাগল হয়েছে, তারা রাইড চড়বে, গাড়িটা চালাবে আর কি। তো যাই হোক, তাদেরকে বললাম তাইলে তোমরা চালাও, আমি ভিডিও করি। এরপরে আমি একটা দোলনা দেখলাম, তো এই দোলনাটা দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। আমি এই দোলনাতে বসে আমি, তাইবা, উজ্জ্বল আমরা তিনজন ঝগড়া শুরু করে দিয়েছি এখানে যে কে চড়বে কত সময়, এমন একটা ব্যাপার। তো আমি বলছিলাম যে আমি বেশি সময় চড়বো, তো আমাকে ভিডিও করে দিয়েছে এইটা। আসলে এরকম কাজিনরা একসাথে হইলে মাঝে মধ্যে ঘোরাঘুরি করলে খুবই ভালো লাগে, সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়। যদিও আমাদের মধ্যে আগে থেকে আন্ডারস্ট্যান্ডিং ভালো, কিন্তু এই দিন ঘুরছি খুবই ভালো লাগছে, সবাই মিলে একটা ভালো টাইম স্পেন্ড করছি আমরা। তো এখানে দেখেন আমি, তানবীর, উজ্জ্বল, আমি আমি এখানে বসার মতো কোনো জায়গাই পাচ্ছিলাম না, তারা দুইটা আমাকে এই দোলনাটায় বসতে দিচ্ছিল না। তো পরে আর কি করার, আমি না পেরে তাদেরকে বললাম তাইলে তোমাদেরকে ধাক্কাই, তোমরাই এনজয় করো। তো এই আর কি আমি পিছনে তাদেরকে ধাক্কাইয়া এই দোলনাটা চড়াইছিলাম। খুবই সুন্দর একটা টাইম ছিল আমাদের। এরপর আমরা এখানে দোলনা টোলনা চড়ে খাওয়া দাওয়া করতে চলে গেলাম বাজারে, রবির বাজারে। তো রবির বাজার গিয়ে আমরা সাদে গেলাম। এখানে আমি বলছিলাম যে এক কাজ করি বাড়িতে নিয়ে যাই, বাড়িতে গিয়ে খাবো। খুব বেশি গরম পড়ছিল আর বাড়ি থেকে বারবার কল দিচ্ছিল যে কখন যাব আমরা। তো বলছিলাম যে বাড়িতে নিয়ে যাই, এরপরে গিয়ে খাবো। কিন্তু তারা তো কোনো অবস্থাতেই তারা মানবেই না, কারণ তারা এখানে খেয়েই যাইতে হবে এমন একটা ব্যাপার। তো পরে গিয়ে আমি এখানে চটপটি খেলাম আমরা। এখানে ফুচকার প্লেট ছিল সত্তর টাকা করে। নর্মালি আমরা সিলেটে খাই চল্লিশ বা পঞ্চাশ টাকা এরকম অন্য জায়গায়। তবে রবির বাজারে একটা ফুচকার প্লেট হচ্ছে সত্তর টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে। যাই হোক, এই আর কি, এই ছিল আমার একটা সুন্দর আউটিং ডে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর শেয়ার করবেন বন্ধু এবং পরিবারের সাথে। অনেক ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।